প্রশাসন বলেছেন আগামীকাল সকাল দশটার মধ্যে সাক্ষাৎ করাবেন। যদি দশটার মধ্যে আমাদেরকে সাক্ষাৎ না করান তাহলে আমরা আগামীকাল যমুনা দিকে আমরা ঘেরাও কর্মসূচিতে যাব, আমরা ঘেরাও কর্মসূচিতে যাব। এর আগে আমি জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা করতেছি এবং আগামীকালকে সকাল দশটার মধ্যে যদি আমরা সঠিক কোনো সিদ্ধান্ত না পাই তাহলে যমুনা ঘেরাও কর্মসূচিতে যাব। এখন আমাদের এস এ খান সংগঠক তিনি কথা বলবেন। কল্যাণ পরিষদ।
ধন্যবাদ। শুধু তিন কথাই বলবো। আপনারা জানেন, দীর্ঘদিন ধরে যখন আমরা আন্দোলনে আসি, আমাদেরকে বিভিন্ন সময় শুধু প্রতিশ্রুতি দেওয়া হয় এবং আজকে শাহবাগ ব্লকেড কর্মসূচি থেকে যখন আমাদেরকে বলল পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে আসার জন্য, আমরা শুধু জনগণের জনদুর্ভোগের কথা বিবেচনা করে আমরা এই জাদুঘরের সামনে আমরা শাহবাগ কর্মসূচি ব্লকেড থেকে উঠে এসে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি রেখেছি এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের বিষয়টা যদি আমাদের বিষয়টা যদি অতি দ্রুত সমাধান না করা হয়, আমরা আজকে দুই ঘন্টা ব্লকেডে গিয়েছি, আগামীকালকে আমরা আরো কঠোর কর্মসূচিতে যাব। আগামীকালকে দশটায় আমরা বিডিআর সামনে কঠোর কর্মসূচি ঘোষণা করে ওইদিকে আমাদের কর্মসূচি বাস্তবায়ন করব। ধন্যবাদ।